প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের ফাজলামি আমরা আর কত সহ্য করব? এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। শুরুতেই আমরা দেখেছি যে একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যেগুলো প্রচণ্ডভাবে বিতর্কিত এবং কয়দিন পর পরে এক একটা বিতর্ক সৃষ্টি করে এক একজন উপদেষ্টা এবং দুর্নীতির তো ভরা উপদেষ্টাদের মধ্যে। এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনের ব্যাপারে অভিযোগ আসে কিন্তু কোনো কিছুই হয় না। আরেকজন হচ্ছে রোগী, চুপচাপ বসে একটা মন্ত্রণালয় দখল করে আছে। আরেকজন হচ্ছে বাচ্চা উপদেষ্টা, তিনটা মন্ত্রণালয় বসে বসে আছে, চুপে চাপে যা ইচ্ছা খাচ্ছে, বাপে সহ খাচ্ছে, 14 গোষ্ঠী মিলে খাচ্ছে, ঠিক আছে। আরেকজন আছে আধ্যাত্মিক উপদেষ্টা, তিনি তো এক একটা পোস্ট দেন, আবার ডিলিট করেন, আবার দেন, আবার ডিলিট করেন। যেখানে যুক্তরাজ্যে এসে ডিম খাইয়াছেন, তারপরে তো ধাওয়া তো উনি খেলেনই, ওনার তো আর কোনো মানে ওনার আসলে আমেরিকায় ধাওয়া খায়, যুক্তরাজ্যে এসে ধাওয়া খায়, তারপরে স্ট্যাটাস গায়েব করে ফেলে, আবার দুদিন পর পর এক একটা বয়ান দেয়, আবার বোতলও খায়। তো এই উপদেষ্টা মণ্ডলী নিয়ে উনি বসে আছেন এবং উনি বলছেন যে আমরা নাকি দত্ত পেয়ে গেছি, সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ নাকি দত্ত পেয়ে গেছে। দত্ত তো উনিই পেয়েছেন, আর ওনার উপদেষ্টা আর ওনার আশেপাশে যেগুলা খাচ্ছে এখন বসে বসে, যাদের 14 গোষ্ঠী মিলে খাইতেছে, ছাগল পাগলগুলা, যে জীবনে কোনোদিনও উপদেষ্টা হতে পারতো না, জীবনে কোনোদিন এই প্রোটোকল পেত না, সেইগুলো বসে বসে খাচ্ছে এবং আলাউদ্দিনের দত্ত পেয়ে এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে এবং পাসপোর্ট বানায় রাখছে, কিভাবে দেশ থেকে পালাবে, এগুলো সবকিছু আমাদের কাছে রিপোর্ট আসে। লাস্টে যে ঘটনাটা উনি করলেন, উনি যে এই যে প্রতিনিধি দল আনলেন, তাদেরকে উনি ভিআইপি ট্রিটমেন্টে বের হয়ে গিয়ে এদেরকে উনি বাঘের মুখে ছেড়ে দিয়ে চলে গেছেন। এই আওয়ামী লীগের নেতারা কেন এসেছিল এয়ারপোর্টে? ওনাকে ধাওয়া করার জন্য, ফখরুল ইসলাম আলমগীরকে ধাওয়া করার জন্য না, ওনাকে ধাওয়া করার জন্য। আর ওনার যে পার্টি উনি নিয়ে গেছেন, যে বিএনপি সমতুল্য করে ফেলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় দলগুলোর সাথে মিশিয়ে ফেলছেন মানে ওনার দলকে, তো সেই পার্টিকে হয়তো ধাওয়া করার জন্য এসেছে। কিন্তু মির্জা ফখরুল যদি একাও যেতেন, এই ধরনের ট্রিটমেন্ট পেতেন না। মির্জা ফখরুল একা গেলে ওনার মানে উনি অন্য ধরনের ট্রিটমেন্ট পেতেন, ঠিক আছে। এটা তো আমরা সাধারণ মানুষ সবাই জানি, একটা দলের মানে একটা দলের মহাসচিব গেলে কিভাবে সম্মানিত হয় সেই দলের জন্য। তো উনি সেই দলের একটা বড় দলের মহাসচিবকে এবং মানে জামাতের নেতাকে যদিও সেভাবে কেউ কিছু বলেনি, কিন্তু মহাসচিব, বিএনপির মহাসচিবকে উনি অপমানিত করেছে শুধুমাত্র এই ইউনূসের জন্য। এই ইউনূসের জন্য যারা নামের একটি মেয়েকে আজে বাজে গালি শুনতে হয়েছে, আক্তারকে ডিম খাইতে হয়েছে, যাই হোক, কিন্তু উনি সুন্দর মতো চলে গেছেন আর এদেরকে উনি রাস্তায় ফেলে গিয়েছেন। এই রাস্তায় এয়ারপোর্টে ১০ মিনিট হেঁটে হেঁটে তারা সাধারণ যাত্রীর মতো কোনোভাবেই কোনো এম্বাসি থেকে কোনো সহযোগিতা না পেয়ে মানে অপমান, অপদস্থ হয়ে তারপরে নর্মাল মানুষের মতো তার পার্কে গিয়ে মানে পার্কিংয়ে গিয়ে গাড়িতে উঠে তারপরে তাদের আসতে হয়েছে। আমার মতো বোকা মানুষরা মনে করেছিল যে সাধারণ অধিবেশনে বুঝি প্রতিনিধি দল যাবে। কিন্তু দেখলাম যে না, সাধারণ অধিবেশনে ওনাদের ছবি নেই। আর উনি যেই ছাগল পাগল গোষ্ঠী নিয়ে গেছে, ওনার উপদেষ্টা বা ওনার ওই যে শফিকুল আলম ছাগল একটা আছে, তারপরে ওনার আসিফ নজরুল উপদেষ্টা ছাগল, মানে যে যারা এখন শোনা যায় যে কোটি কোটি টাকা বানাইছে। আর এরা জীবনেও এরকম প্রোটোকল জীবনেও পায় নাই, পাবেও না। ঠিক আছে? ওদের কপালে এগুলো জুটবে না। ওরা মানুষের ধাওয়া মানে ধাওয়া খেতে খেতে সারা জীবন ওরা ধাওয়া খাওয়ার উপরে থাকবে ওরা যদি ক্ষমতা থেকে যায়। এই জন্যই তো ১০০ বার করে বলে দিনে যে নির্বাচন হবে, নির্বাচন হবে, নির্বাচন হবে। আসলে এরা নির্বাচন দিবে না। কারণ ওরা যে প্রোটোকল পাচ্ছে, এই প্রোটোকল আজকে সরে গেলে এই জীবনেও এই শফিকুল আলম ধাওয়ার উপরে থাকবে। এই ধাওয়া খাওয়ার জন্য ভয়ে তারা নির্বাচন দিতে চায় না। তো এই যে ডক্টর ইউনূসের জন্য আসল কথা এসে ডক্টর ইউনূসের জন্য যে মির্জা ফখরুল্লাহ ধাওয়া খেলো এবং এনসিপির নেতারা এভাবে অপমানিত হলো, তার জন্য আসলে মানে উনি কি ব্যবস্থা নিয়েছেন বা ওনার এম্বাসির কাছে আসলেও চাওয়া হয়েছে কিনা কৈফিয়ত? এম্বাসি থেকে কি করে সমস্ত ইনফরমেশন বের হয়ে গেছে? তাদেরকে কেন এত সাধারণ মানুষ হিসেবে ট্রিট করা হলো? কেন আওয়ামী লীগের নেতারা হাতের নাগালে তাদেরকে পেয়ে গেলেন? আর ইউনূসের এই যে বারবার বলছেন উনি যে নির্বাচন হয়ে যাবে, নির্বাচন হয়ে যাবে, ১০০% কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। এটা হচ্ছে কি মানে মূলা ঝুলায় রাখা নির্বাচনের। আপনি কেউ প্রশ্ন করার আগেই বলতে থাকে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। ভাই, আপনাকে তো কেউ প্রশ্নই করে না, ঠিক আছে? শফিকুল আলম সাহেবকে কেউ প্রশ্ন করে না, তারপরে আসিফ নজরুলকে কেউ প্রশ্ন করে না। প্রশ্ন করার আগেই বলে ফেলে যে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন হয়ে যাবে। ডক্টর ইউনূস উনি আলাউদ্দিনের প্রতীক, মানে আলাউদ্দিন আশ্চর্য প্রতীক পেয়ে গেছেন। ঘষা দিচ্ছে না সবকিছু চলে আসে, ঘষা দিচ্ছে না সবকিছু চলে আসে, মানে সব হাওয়া, ওনার মামলা টামলা সব হাওয়া হয়ে গেছে। আর ওনার এখন যা যা পাওয়া দরকার সব পাওয়া হয়ে যাচ্ছে। আর ওনার শুধু ওনার না, ওনার পছন্দ মতো এই লোকগুলো যাদেরকে উনি বসিয়েছেন তারা তো জীবনে মানে উষ্টা খাবে, এই ইয়েতে ক্ষমতা থেকে নামলে উষ্টা খাবে, মানুষই উষ্টা দিবে। মানুষ যেরকম বাংলাদেশের মানুষ যেরকম মাথায় তুলতে পারে না, সেরকম মানুষ আবার উষ্ঠাও দিতে পারে। যেখানে যাবে, দুনিয়ার যেখানে যাবে, এই উপদেষ্টারা উষ্ঠা খাবে, উষ্ঠা খাওয়ার মতো কাজ তারা করতেছে। এবং এই যে ইউনূসকে মানুষ এত আদর যত্ন করে এত জনের রক্তের উপরে সে যে বসছে, মানে যারা বসছে তারা তো আসলে এরা তো এই দেশের মায়া বুঝবে না, এই দেশের জনগণের মায়া বুঝবে না, কারণ তারা মানুষের জন্য কোনোদিন কাজ করে নাই, একজনও মানুষের জন্য কাজ করে নাই। মানুষের জন্য কাজ করছে আমি আপনি, আমরা যারা কাজ করছি আমরা বুঝি, ঠিক আছে? যারা সত্যি আমাদের থেকেও অনেকে আরো বেশি কাজ করছে তারা বুঝে। এরা তো মানে উটকা এসে বসছে, বসে তারপরে এই যে এতজন শহীদের রক্ত, এদেরকে তারা পাত্তাই দেয় না শহীদ পরিবার এবং এই যে নিহতরা কোথায় আছে, মানে আহতরা কোথায় আছে তারা জানেও না। তারা সুস্থ হয়েছে কি অসুস্থ হয়েছে, তাদের ফোনও ধরে না, খোঁজ খবরও নেয় না, ঈদের সময়ও খবর নেয় না। তো ওনার ওনার বিদেশ ঘোরার মতো সময় আছে, কিন্তু এই যে নিহত আহতদের পরিবারের সাথে একবার বসার মতো, তারা রোজার সময় মনে হয় মানে চেয়েছিল ওনার সাথে বসতে, কিন্তু উনি বসে নাই। ওদের ঈদে চাঁদে কোনোভাবে উনি ডক্টর ইউনূস একবারও তাদের সাথে বসে নাই। আর ওই যে বাচ্চা উপদেষ্টারা যেতে ৩টা ৪টা মানে মন্ত্রণালয়ে বসে আছে, মানে গিলতেছে, পরিবার সহ গিলতেছে, বাপ টাপ এগুলার সবারও তো মানে দুর্নীতির অভিযোগ আসে। তো এগুলো নিয়ে তো মানে এদেরকে ফোন দিলে নিহত আহতরা ফোন দিলে, নিহত পরিবার এবং আহতরা ফোন দিলে ফোন ধরে না, রিসিভ করে না, টেক্সটের উত্তর দেয় না, কারণ তারা তো বসে গেছে, তারা পাওয়ারে আছে। এখন ওরা চোখে মুখে অন্ধকার দেখতেছে। এখন এই ক্ষমতা কীভাবে ছাড়বে? এত মজার ক্ষমতা, এত মজার চেয়ার, এটা ছেড়ে তো আর যাওয়া যায় না, তাই না? এই জন্য এখন নির্বাচনের মূলাটা ঝুলাই দিয়ে তারপরে ভিতরে ভিতরে কাজ করা। কিন্তু ভাই আপনারা আপনাদের কাজ করেন, কিন্তু এই প্রতিনিধি দলের মানে দলের নাম করে এই ঝোঁকার মানে কি বলবো, এই ধরনের ঝোঁকারগিরি করার কি আছে ডক্টর ইউনূসের? আপনি তো সুন্দর হাসি খুশি, আপনার মনে হয় যে জীবনে আনন্দ বয়ে যাচ্ছে। হ্যাঁ, সত্যি আপনার আনন্দ বয়ে যাচ্ছে। আপনি আলাদিনের চেরাগ পেয়ে গেছেন, যা ঘষতেছেন তাই আসতেছে। কিন্তু মানুষ তো চেরাগ পায় নাই, মানুষ রক্ত দিয়েছে। হ্যাঁ, মানুষ রক্ত দিয়েছে আর চেরাগটা উপভোগ করছেন আপনি আর আপনার এই যে ছাগল পাগল উপদেষ্টারা। ভাই আমাদেরকে একটু মুক্তি দেন, ঠিক আছে? হয় দেশের জন্য কাজ করেন, না হয় চলে গিয়ে ভালো ভালো গিয়ে মুক্তি দেন আমাদেরকে। আমরা মুক্তি চাই। আমরা একটি সুন্দর বাংলাদেশের জন্য কাজ করেছি আমরা। এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলন বা মানে যেটা হয়েছে বৈষম্য সমন্বয়করা, তারা নিজেরাও চেহারা বদলে গেছে এবং তাদের আসলে ভূমিকা কি ছিল সে ভূমিকা নিয়ে তো অনেক প্রশ্ন আছে।